GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, এখন আমরা দুই হাজার চব্বিশ সালের মাধ্যমিকের ইতিহাস প্রশ্ন এবং তার উত্তরগুলি নিয়ে আলোচনা করব। প্রথমেই আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথম প্রশ্ন, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন বিজ্ঞান, প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যার ইতিহাসে। নদিয়া কাহিনী গ্রন্থটি রচনা করেন কুমুদনাথ মল্লিক। পরের প্রশ্ন, কাউন্সিল অফ এডুকেশন গঠিত হয় আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। গৌরমোহন বিদ্যালঙ্কার রচিত স্ত্রী শিক্ষা বিষয়ক পুস্তকটি প্রকাশিত হয় আঠারোশো বাইশ খ্রিস্টাব্দে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। ঔপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে সংঘটিত আদিবাসী বিদ্রোহটি হল মুন্ডা বিদ্রোহ। নীল বিদ্রোহের দুজন উল্লেখযোগ্য নেতা দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাস চৌগাছা গ্রামে বাস করতেন। এটি ছিল নদিয়া জেলায়। ব্রিটিশ পার্লামেন্ট উন্নততর ভারত শাসন আইন পাশ করেছিল দোসরা আগস্ট আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হল বঙ্গভাষা প্রকাশিকা সভা। নবগোপাল মিত্র ছিলেন হিন্দু মেলার সহ সম্পাদক। বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু অধ্যাপক ছিলেন পদার্থবিদ্যার। বাংলা ভাষার প্রথম সচিত্র পুস্তক প্রকাশ করেন গঙ্গাকিশোর ভট্টাচার্য। সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন স্বামী সহজানন্দ। কৃষক আন্দোলনে মতিলাল তেজওয়াত নেতৃত্ব দিয়েছিলেন রাজস্থানে। গিরনি কামগড় ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। ভারত ছাড়ো আন্দোলনে ভোগেশ্বরী ফুকননী শহীদ হয়েছিলেন পাঞ্জাবে। অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক ছিলেন শচীন্দ্র প্রসাদ বসু। বীণা দাস বাংলার ছোটলাট স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। স্বাধীন ভারতের প্রথম গান্ধীবাদী শহীদ ছিলেন পত্তি শ্রীরামালু। গোয়া ভারতভুক্ত হয় উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। বিভাগ ক্ষয়ে প্রথমে আছে একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, কোন দিনটি আন্তর্জাতিক পরিবেশ দিবস রূপে উদযাপন করা হয়? উত্তর হচ্ছে পাঁচই জুন। দ্বিতীয় প্রশ্ন, সরকারি নথিপত্র কোথায় সংরক্ষিত হয়? উত্তর হচ্ছে মহাফেজখানায় বা লেখাগারে। কোন বছর নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়? উত্তর হচ্ছে উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। বিশ্বভারতী কে প্রতিষ্ঠা করেন? উত্তর হলো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
ঠিক ভুল নির্ণয়। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সীমাবদ্ধ ছিল কৃষক শ্রেণীর মধ্যে, ভুল। নীল বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন বিশ্বনাথ সর্দার, ঠিক। ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন দুদু মিয়া, ভুল। দি বেঙ্গলি পত্রিকার সম্পাদক ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, ঠিক। স্তম্ভ মেলানো। প্রথমেই লর্ড রিপন হান্টার কমিশনের সঙ্গে যুক্ত, নেলি সেনগুপ্ত স্টিম লঞ্চ শ্রমিক ধর্মঘট, লর্ড আমহার্স্ট সাধারণ জনশিক্ষা committee, Taraknath Palit Bengal technical institute. এবারে চারটি ম্যাপ পয়েন্টিং দেওয়া হয়েছে। ম্যাপ পয়েন্টিংয়ের অথবায় দেওয়া হয়েছে শূন্যস্থান পূরণ। কেবলমাত্র দৃষ্টিহীন পরীক্ষার্থীরা এই শূন্যস্থান পূরণ অংশের উত্তর করতে পারবে। তারপর আছে বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যা নির্বাচন করো। প্রথমেই আছে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে। ব্যাখ্যা, এটি প্রতিষ্ঠিত হয়েছিল সম্ভ্রান্ত হিন্দু পরিবারের ছাত্রদের আধুনিক পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত করার জন্য। বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। ব্যাখ্যা, এটি ছিল মূলত সরকারি রাজস্ব বৃদ্ধির বিরুদ্ধে ধনী কৃষক শ্রেণী ও কৃষি শ্রমিকদের যৌথ আন্দোলন। দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল ছিলেন বাংলার একজন জনপ্রিয় নেতা। ব্যাখ্যা, তিনি অসহযোগ আন্দোলনের সময় মেদিনীপুরে কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের বারোই ফেব্রুয়ারি দিনটি রশিদ আলী দিবস রূপে পালিত হয়। ব্যাখ্যা, রশিদ আলী ছিলেন আজাদ হিন্দ বাহিনীর একজন ক্যাপ্টেন। প্রিয় শিক্ষার্থীরা, এখন ভিডিওতে তোমরা দুই নম্বরের প্রশ্ন, চার নম্বরের প্রশ্ন এবং আট নম্বরের প্রশ্নগুলি দেখতে পাচ্ছ। তোমাদের দুই নম্বরের ক্ষেত্রে এগারোটি প্রশ্নের উত্তর করতে হয়, চার নম্বরের ক্ষেত্রে ছটি প্রশ্নের উত্তর করতে হয় এবং আট নম্বরের ক্ষেত্রে একটি প্রশ্নের উত্তর করতে হয়। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, এই ধরনের পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।